বেশি কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল টপিকে চলে যাই। আজকে দিচ্ছি কিছু অফার, ঈদের অফারে unlock tool, টিএফএম টুল বা সিএফ টুলের অফার নিয়ে আসছি আপনাদের কাছে। Unlock tool, T F M tool, C F tool পাচ্ছেন এই ঈদ অফারে খুবই স্বল্প টাকায়। অল্প টাকায় এই সমস্ত টুল নিয়ে আপনি কিন্তু আপনার মোবাইল সার্ভিসিং বা টেকনিশিয়ান লাইফটাকে অনেক অগ্রগতি করতে পারেন বা অনেক এগিয়ে নিয়ে যেতে পারেন। শুধুমাত্র কিন্তু আনলক টুলেই না, সামনে কিন্তু আরও অনেক চমকই রয়েছে, ভিডিওটি দেখতে থাকুন। unlock tool এক বছরের জন্য পাচ্ছেন সাতত্রিশশো টাকায় জিও সার্ভার থেকে, যেটার রেগুলার প্রাইস হচ্ছে আটত্রিশশো আশি টাকা, যেটা নর্মালি কিনতে গেলে প্রায় পাঁচ হাজার প্লাস পড়তে পারে, খোঁজ নিয়ে দেখতে পারেন। আবার সিএফ টুল, সিএফ টুল পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় এক বছরের জন্য, এবং টিএফএম টুল পাচ্ছেন মাত্র সতেরোশো টাকায় এক বছরের জন্য। এই সমস্ত কিছু জিও সার্ভার থেকে, এবং এই অফার চলবে আগামী তিন দিন। আজকে তো রানিং চলতেছে, আজকে বৃহস্পতিবার রানিং এটা চলতেছে, এবং শুক্র, শনি, রবি এই তিন দিন ঈদ অফারে এই প্রাইসে আপনি আমাদের থেকে নিতে পারবেন unlock tool, T F M tool, C F tool. তথা unlock tool হচ্ছে সাতত্রিশশো আশি টাকায় এক বছরের জন্য, এবং সিএফ টুল দুই হাজার টাকায় এক বছরের জন্য, টিএফএম টুল সতেরোশো টাকায় এক বছরের জন্য। এছাড়াও ঈদের কিন্তু আরও বেশ কিছু অফার রয়েছে, যেমন বর্নিও। বর্নিও যদি এখন এক বছরের জন্য নেন পাচ্ছেন তিন মাস ফ্রি, মানে বারো মাসের জন্য নিলে পনেরো মাস, তিন মাস ফ্রি পাচ্ছেন এই ঈদ অফারে, ঈদ পর্যন্ত। ঈদের পরে কিন্তু এই অফার পাবেন না। বর্নিও এক বছরের জন্য বারো মাসের জন্য নিলে তিন মাস ফ্রি, এবং ছয় মাসের জন্য নিলে দুই মাস ফ্রি, তিন মাসের জন্য নিলে এক মাস ফ্রি। এই অফার কিন্তু খুবই সীমিত, তাই এখনই এই অফারগুলো বাই করে নিন। এছাড়াও এখানে কিন্তু শেষ না, যেমন টিএসএম টুল, টিএসএম টুলের প্রাইস কিন্তু প্রায় অর্ধেক কমে গেছে এই ঈদের জন্য, শুধুমাত্র ঈদের জন্য। টিএসএম টুল নর্মালি হচ্ছে প্রাইস আপনার প্রায় পাঁচ হাজার সামথিং, কিন্তু এর প্রায় fifty percent fifty five percent কম দামে মাত্র ছাব্বিশশো টাকায় এই টিএফএম টুল এক বছরের জন্য activation নিতে পারবেন। এছাড়াও ইউএটি প্রো, ইউএটি প্রো কিনলে এটার প্রাইস কমে নাই, তবে এখানে খুবই ভালো একটা অপরচুনিটি দিচ্ছে। আপনি যদি এক বছরের জন্য ইউএটি প্রো টুলটা কিনেন, সেক্ষেত্রে আপনি এক বছরের সাথে আরো এক বছর ফ্রি পাবেন। এক বছর, বুঝতে পারতেছেন, এক বছরের সাথে এক বছর ফ্রি। আর এটা হচ্ছে নিউ, আপনি যদি নিউ activation নেন এক বছরের জন্য তাহলে সাথে এক বছর ফ্রি পাবেন, আর যদি এক বছরের জন্য রিনিউ করেন তাহলে ছয় মাস ফ্রি পাবেন ইউএটি প্রো টুলটা। এটাও কিন্তু খুব ভালো টুল, আপনারা নিয়ে কিন্তু কাজ করতে পারেন। আরও বিস্তারিত বুঝতে চাইলে বা জানতে চাইলে আমাদের এই নাম্বারে WhatsApp এ যোগাযোগ করতে পারেন। আর ঈদের জন্য কিন্তু এই ঈদ অফারের জন্য কিন্তু আমরা সব কিছুর প্রাইস, আরও যে সমস্ত টুলগুলো রয়েছে বা আমাদের যে সমস্ত সার্ভিসগুলো রয়েছে সকল সার্ভিসের প্রাইস কিন্তু আমরা অনেক লো প্রাইসে নিচ্ছি এই ঈদের জন্য, ঈদ অফারে। সো দেরি না করে এখনই আপনার পছন্দের প্রয়োজনীয় জিনিসটি আমাদের থেকে বাই করে নিন। সো যে কোনো টুলস, ডিভাইস, ডঙ্গল বা যে কোনো সুপার ফাস্ট সার্ভিস নিতে আমাদের এই নাম্বারে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
মলাটে আকাশ কবু করেছি সজীব।
কবু কিছু হারিয়ে।